হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমি বৃষ্টিবহুল পরিবেশে আপনাদের সাথে আরও একটি সামনে আরও একটি নতুন blog নিয়ে হাজির হলাম। সো আজ আমি বাসার সামনের কিছু বৃষ্টিবহুল ভেজা গাছ থেকে কিছু মানে কাগজ লেবু পারবো, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। মোটামুটি পানি হচ্ছে বলে বাসার থেকে ছাতাটা নিয়েই বেরোলাম, তার কারণ ভিজলে জ্বর আসবে, আর জ্বর আসলে তো সমস্যা অনেক। মোটামুটি যাচ্ছি এখন পেয়ারা পাড়তে, ওই যে এই পেয়ারা না লেবু পাড়তে, লেবু বাগানে মোটামুটি টুকটুকে হাজির হয়েছি। এই যে দেখুন মোটামুটি লেবু সত্যি খুব দারুণ হয়েছে, কিন্তু ভিতরে আরও লেবু আছে। মোটামুটি এই বাসার এই যে লেবু গাছটা আছে, যার কারণে কিন্তু বর্তমানকালীন অনেক লেবু খেয়েছি। তো এই পাশে যা যাচ্ছেন তাই আমি একটু ওই পাশে ঘুরে যাব, তার কারণ এই পাশে লেবু গাছটা অনেক প্রচুর বড় হয়েছে, তো এই জন্য মোটামুটি লেবু পাড়া যাচ্ছে না, তো যাচ্ছি ওই পাশে টুকটুক করে হাঁটতে হাঁটতে। তো দেখতে থাকুন, সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। পড়ে যাচ্ছিলাম, বেঁচে গেছি। আহ সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি লেবু পাড়তে। এই যে লেবু বাগানে চলে এসেছি, এই যে লেবু পাড়তে চলে এসেছি। মোটামুটি একটা লেবু পাড়ি, দেখা যাক। এই দেখছেন লেবুটা, এই লেবুটা মোটামুটি ছোটো লেবু না, আমি একটা বড় লেবু পেরে আপনাদেরকে দেখাবো। এই দেখুন লেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণে লেবু ধরেছে। এই যে মনে হয় একটা বড় লেবু, খুব সুমিষ্ট, খেতে সেই স্বাদ, সেই স্বাদ, খেতে কিন্তু দারুণ। সো এই লেবুটা খেতে খুব টক মিষ্টি, আহ সেই সেন। আপনাদের সাথে যদি সুগন্ধ শেয়ার করা যেত অবশ্যই শেয়ার করতাম। এই দেখুন মৌমাছি চাকু আছে, আশেপাশে কোন জায়গায় মৌমাছি উঠছে সেটা অবশ্যই খোঁজার চেষ্টা করছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। এই যে লেবু একটা পেরেছি, তো মোটামুটি আরও কিছু লেবু সংগ্রহ করবো, তার কারণ আজকের বাসায় কি রান্না হয়েছে জানি না, যার কারণে কিছু লেবু নিচ্ছি। আর মোটামুটি যদি বৃষ্টি না হতো তাহলে অবশ্যই লেবু ঝালাই করার ভিডিও আপনাদেরকে দেখাতাম। সো বন্ধুরা সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সো আরও কিছু লেবু ফটাফট পেরে ফেলি, আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন। ও নো that's একটা সুন্দর প্রকৃতির লেবু আমি দেখেছি, যার কারণে আসলাম টুকটুক করে। এই যে দেখুন, ওই যে এই যে লেবুটা পারবো। আহ এই দেখুন গাছটাও কিন্তু অনেক মোটা হয়েছে। আর একটা লেবু পাড়ি, আহ মোটামুটি এই যে দুইটা, আর ওই পাশে একটা রেখে দিয়েছি, তিনটা লেবু পাড়ি। সেসব বন্ধুরা সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।